যেদিন আমি কবরে যাব, যাওয়ার পরে আমার সামনে যখন কঠিন আযাব এসে যাবে, ওই কবরের কঠিন মুসিবতের দিনেতে একটাই সূরা আপনার পাশে দাঁড়াবে। ওই সূরাটির নাম হলো সূরাতুল মুলক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একদম কোরআনুল কারীমের মধ্যে তিরিশটি পারা আছে, তিরিশ পারার শেষ পারার আগের পারাটা অর্থাৎ উনতিরিশ নম্বর পারার প্রথম সূরা, সূরার নাম হলো সূরাতুল মুলক। এই সূরা মুলকের মধ্যে তিরিশটি আয়াত আছে। এই সূরাটা প্রতিদিন তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিআদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সুবহানাল্লাহ পড়েন। বাদুড়িয়ার মুসলমানেরা এই সূরাটি পড়তে আলেম যারা আছে জিজ্ঞাসা করুন, খুব বেশি সময় লাগলে পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট সময় লাগবে। সূরার নাম বলেছি মুলক। সকলে একসঙ্গে বলুন, কি বললাম? জোরে বলুন, মুলক। একদম উনত্রিশ পারার প্রথম সূরা, কানালোকের বলে দেখে দিতে পারবে সূরা মুলক, তাবারাকাল্লাজি সূরাটা। এই সূরাটি যে ব্যক্তি প্রতিদিন আমল করবে, আপনি কবরে গেলে, আমি তো বলে দিয়েছি ইমাম সাহেব বড় জোর আপনাকে কবরে নামবে, মুখটা কিবলার দিকে ঘুরিয়ে দেবে, ফি সাবিলিল্লাহ ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এই কথাটা বলা পর্যন্ত ইমাম সাহেব কবরে থাকবে। এবার যখন পায়ের দিক থেকে মাথার দিক থেকে দুজন উঠে আসবে, পুরো কবরটা অন্ধকার হয়ে যাবে, ভিতরে কোনো আলো নাই, ভিতরে কোনো বাতাস নাই, ভিতরে কোনো পানি নাই, ভিতরে কোনো দুনিয়ারও কোনো সুখ শান্তি নাই, শুধু দেখবেন অন্ধকার অন্ধকার। ভাববেন বাচ্চা কোথায় গেল, বিবিটা কোথায় গেল, জমিটা কোথায় গেল, চাকরিটা কোথায় গেল, যে দোকানে বসে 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 নামাজ কাজা করে দিয়েছিলাম, যে বিবির জন্য এত ইনকাম করেছিলাম, ওই বিবি তো আমার কবরে থাকলো না, যে ছেলের জন্য এত পরিশ্রম করলাম, ওই ছেলে তো আমার কবর পর্যন্ত আসলো না, একটা আলো পর্যন্ত দিল না। হঠাৎ দেখবেন ওই কবরের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে অটোমেটিক কবরটা আলোকিত হয়ে গেছে। জোরে বলতে পারছেন না সুবহানাল্লাহ? আচ্ছা, সুবহানাল্লাহ বললে আল্লাহর খুব লাভ হয়, তাই তো? আল্লাহ লাভ হয় কার জন্য আমরা সুবহানাল্লাহ বলি? নিজেদের লাভ। তো শুনেছি পাগলেও লোক নাকি নিজের লাভ বোঝে, ভালো বোঝে, আমরা বুঝতে পারছি না বাঙালিরা। একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে আপনার জন্য একটা সুন্দর গাছ তৈরি করে দেওয়া হবে।
দুজন তিনজন বলুন, আর বাদ বাকি বলার দরকার নেই, আপনারা খুব চালাক লোক। কি গো বাবাজির আল্লাহ আল্লাহ ভাইরা, হঠাৎ দেখছে কবরের মধ্যে আলো। বললে কি আলো দিয়েছে দেখ তো, হ্যালোজেন ফ্যালোজেন মেরে দিয়েছে না এই সমস্ত ডিপ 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 করে লাইট মেরে দিয়েছে, আর যা মাল মেরেছে চোখ দুদিনে যাবে। কি বুঝলেন? মাশাআল্লাহ খুব সাজিয়েছেন, এসব বলে লাভ নাই, আবার বললে পয়সা যদি না দেয়, তাই তো নাকি? উমাল আমি না, কি গো এমনও রেকর্ড আছে ছ হাজার টাকা তেল পুড়িয়ে দেড় হাজার টাকা দিয়েছে, কিচ্ছু বলি নাই। কি বুঝলেন? আবার মাঝে মাঝে কুড়ি হাজারও কেউ দেয়, পঁচিশও দেয়, পাঁচও দেয়, দেয় দেবে। এটা তো আমার ব্যবসা না, এটা আমার ব্যবসা নাকি? কথা বলছে না? ব্যবসায়ী বক্তা কিন্তু আমি নই, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, শপথ করে বলছি। কে দিল না দিল ওটা তার ব্যাপার, কোন রকমের ডাল ভাত খেয়ে চলে গেলে হলো। যেখানে মানুষ কোরআনের জন্য ডাকে সেখানেই পৌঁছে যাই আলহামদুলিল্লাহ। আমি তবলিগ দেখি না, ফুরফুরা দেখি না, আজান গাছি দেখলি না, বসিরহাট পীর সাহেব ওসব আমি দেখি না। যে মুসলমান আয় আমার, তুই বুকে আয়, তুই আমার ভাই, কলেমা পড়েছো তুমি আমার ভাই, বুকের সঙ্গে মিলে নেবো। এ তবলিগ জামাত আউট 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 আউট, এ ফুরফুরা চলে যা চলে যা, এ আহলে হাদিস বেরো বেরো। ওসব ফেতনা করার দিন শেষ। তাহলে কিয়ামতের দিনে, কঠিন মুসিবতের দিনে যাওয়ার আগে আপনাকে প্রথম পরীক্ষা দিতে হবে কবরে। কবরের পরীক্ষাটা সবচাইতে বড় ভয়াবহ। যেদিন আমি মারা যাব সমস্ত মসজিদে এলান হবে আব্দুল্লাহ জুবাইর শেখ মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার গোসলের পানিটা রেডি হবে, বাজার থেকে সাদা কাফন কিনে এনে যত তাড়াতাড়ি পারবে আমাকে ভরে দেবে, খাটিয়াটা দেরি করে বার করবে না, তাড়াতাড়ি। কি গো, তিন দিন চার দিন কবরে দুনিয়া ফেলে রাখবে বলছেন না কেন? যদি আমি মরণের সময় লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলতে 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 মৃত্যুবরণ করতে পারি, ফেরেশতারা এসে বলবে আব্দুল্লাহ জুবায়ের ভয় করিস না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, হে আব্দুল্লাহ জুবায়ের ভয় করো না, চিন্তা করো না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ও আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে, যে জান্নাতের ওয়াদা আমার আল্লাহ পাক করে রেখেছিলেন। যা করেছো বাবা অনেক করেছো, অনেক উল্টোপাল্টা ভুল পথে চলেছো, অনেক ভুলভাল জিনিস খেয়েছো, এবার অন্তত এবার একটু পাল্টাও, এবার একটু কলেমার সাথী হয়ে যাও, কলেমা ওয়ালাদের সাথে হও, একটু মসজিদে জুড়ে যাও, মসজিদে ইমামের কাছে বসো। সারা দিন জোবানে বিড়ি খেয়ে খেয়ে মিনিটে মিনিটে বিড়ি ধরাচ্ছে, মিনিটে মিনিটে। ওর বউ বলছে হ্যাঁ গো বিড়ি ছাড়া যায় না, বলছি ছাড়া বাঁচবো? চিন্তা করেন, যে বিড়ি খায় সে কলেমা পড়ে, যে তাস খেলে সে কলেমা পড়ে? লা ইলাহা ইল্লাল্লাহ এটা এত দামি, এটা যদি একটা পাল্লায় চাপিয়ে দেওয়া হয় আর একটা পাল্লায় যদি গোটা পৃথিবী চাপিয়ে দেওয়া হয়, ভারী হবে কোনটা? এটা ভেবে বলছেন না আন্দাজে বলে দিলেন? ভারী হবে কোনটা জোরে বলুন।
লা ইলাহা ইল্লাল্লাহ এইটা ভারী হবে।
বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, অনেকে বলবেন কি লা ইলাহা ইল্লাল্লাহ ভারী হয়ে যাবে, পুরো একটা মাথা মুন্ডু আছে, কথার কোনো প্রমাণ আছে, একটা ভ্যালুলেস কথা বলছেন না।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দার আমলনামা কাজের হিসাবটা হাতে ফেলে দেবে। ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলুহা উমকুরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ইশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া।
এটা উনত্রিশ পারা সূরা হাক্কার মধ্যে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ নম্বর আয়াত থেকে পর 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 কথাগুলো আল্লাহ বলছে।
ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি,
কিয়ামতের দিনে আমলনামা কাজের হিসাবটা আল্লাহ যখন সবার সামনে হাজির করবে, ইমানদার ব্যক্তি যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, মরণের সময় ঈমান নিয়ে মারা গেছে, মসজিদের সঙ্গে যার সম্পর্ক ছিল, আলেমদের সঙ্গে যার সম্পর্ক ছিল, ওই ব্যক্তির পাল্লা, ওই ব্যক্তির আমলনামা সামনের দিক থেকে ডান হাতে আসবে। কোন হাতে আসবে বাবা? জোরে বলুন।
ডান হাতে যার আমলনামা আসবে, ফাহুয়া ফি সাতির রাদিয়া,
সেই ব্যক্তি আনন্দে আত্মহারা হবে, সেই ব্যক্তি সবচাইতে বেশি খুশি হবে। আর ডান হাতে সামনের দিক থেকে ইমানদারদের হাতে আমলনামা দিয়ে বলা হবে,
ফায়াকুলুহা উমুকরাউ কিতাবিয়া, ফায়াকুলুহা উমুকরাউ কিতাবিয়া,
ও ইমানদার কলেমাওয়ালা, তুমি এবার তোমার আমলটা নিজে পড়ে দেখো। বান্দা তখন পড়বে, দেখবে শুধু খালি গোনা, শুধু গুনাহ গোনা, পুরো জীবনটা গুনায় ভরে গেছে। বান্দা লজ্জায় সেদিন অপমানিত হয়ে মাথাটা নিচু করে থাকবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তো জানি জান্নাতি ব্যক্তিদের আমল নামাটা কাজের হিসাবটা ডান হাতে আসে, কিন্তু আমি তো দেখছি আমার আমল নামায় কোনো নেকি নাই। কি এমন আমল করেছি যার কারণে আমার নেকির পাল্লাটা ভারী? আমার আল্লাহ বলবে, বান্দা তোমার এখনো পাতা উল্টানো বাকি আছে, তুমি জীবনের শেষ অংশগুলি একবার লক্ষ্য করো। তোমার জীবনের শেষ বয়সে এসে তুমি জলসায় বসে কোরআনের মাহফিলে তওবা করে
তুমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ এটা অন্তর থেকে পড়ে বিশ্বাস করেছিলে, ওই কলেমাটা আমি আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছি, ওই আমলটা এখনো তোমার লুকানো আছে। ওই একবার কলেমা বলার কারণে আর কলেমার উপরে বিশ্বাস করার কারণে গোটা পৃথিবীর সব গুনাহগুলি, সব আমলগুলি তোমার পড়ে আছে, কিন্তু কলেমার নেকিটা আমি আল্লাহ এত বেশি কবুল করে নিয়েছি, তোমার জীবনের সমস্ত গুনাহার চাইতে ওই লা ইলাহা ইল্লাল্লাহ আমি আল্লাহ আমার কাছে বেশি ভারী হয়ে গেছে।
সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, সেই জুমার নামাজ টামাজ পড়ে আর বার হয়ে বলবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত ভারী, এত মূল্যবান, এত দামি লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন না সকলে, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মাঝে মাঝে বলেন তো, কখন? যখন রাতে ঘুম হয় না, ঘুম থেকে উঠে কি করব, বউ টউ নাই, মরে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বিছানা কাঁপিয়ে দিচ্ছে। না ভাই, যারা যুবক বন্ধু এসেছো, রাস্তা থেকে চলে যাচ্ছ, আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে করতে জবানটাকে কলেমা ওয়ালা জবান তৈরি করো, কলেমা ওয়ালা জিভ তৈরি করো, কলেমা ওয়ালা চেহারা তৈরি করো। তোমার মৃত্যুটা ওলিদের মতো একদম আল্লাহর কাছে দিদার নসিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জীবনে কোনোদিন চার চাকার স্টিয়ারিং এ হাত দেয় নাই, ওর সামনে যদি কুড়ি লাখ টাকার গাড়ি দিয়ে আর গাড়ি চালাতে বলি, ও গাড়ি নিয়ে বসিরহাট ব্রিজ পর্যন্ত যেতে পারবে? হ্যাঁ, ও কাটিহাট যেতে পারবে? দিলেই গাছে ধাক্কা মেরে হা হয়ে পড়ে থাকে। কি বুঝলেন? যে জীবনে দেয়াল গাঁথতে পারে নাই, রাজমিস্ত্রি নয়, ওকে যদি একটা ছপটা ইট গাঁথতে বলি, ও পারবে? দেয়াল শুইয়ে ফেলে দিয়ে বসে থাকবে। কি বুঝলেন? তো আপনি ভেবে দেখুন, আমার ঘরের মুসলমান ছেলে যেটা, ও এখন যদি আজকের জিজ্ঞাসা করি বাবা কলেমা বলো, ও জানে? জানে না। অজু না। আজকে সকালে একটা জানাজা পড়ছিলাম, আমার একজন মারা গেছে আমার বাড়ির পাশে। কেন আপনার বাচ্চাকে মাদ্রাসায় পাঠাবেন? আপনার বাচ্চা কেন মক্তবে যাবে? আপনার ছোট্ট সোনামণি বাচ্চাটা কেন আপনি মুসলমান বানিয়ে যাবেন? এজন্যই কথাটা বলছি। জানাজার নামাজে কটা দোয়া একটু বলবেন? ইস, ইন্না লিল্লাহ, জানেন না? তিনটি দোয়া।
আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা।
বলো যে এবার তুমি বলো, ওয়ালা ইলাহা। অবস্থা দেখুন ইমাম সাহেব কি হবে, ওয়ালা ইলাহা।
গায়রুক। এটা বলার পরে আল্লাহু আকবার, তারপরে দরুদ শরীফ পড়া হয়ে গেল। এবার আল্লাহু আকবার বলার পরে আরেকটা দোয়া আছে। ও মুসলমানেরা, আজও পর্যন্ত যত জানাজার নামাজ হয় একটু জানাজার নামাজে লক্ষ্য করবেন, অধিকাংশ মানুষের এই দোয়াটা জানা নাই। আল্লাহু আকবার তিনবার হলো, এবার আল্লাহু আকবার বলবে, বলার পরে একটা দোয়া পড়বে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এই দোয়াটা পড়ে এই দোয়াটা পুরো কমপ্লিট করা হয়ে গেল। এবার বলবে আল্লাহু আকবার, তাকবীর হলো চারটে, জানাজার নামাজ চার তাকবীরে পড়তে হয়। ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই চারটে দোয়া পড়তে হয়। দুটি দোয়া মুখস্থ আছে, তিন তিন নম্বর দোয়াটা মুখস্থ নাই। এরকম মুসলমান আমাদের সমাজে সংখ্যা কম না বেশি? জোরে বলুন বলুন। ছুটে তো খানা খেতে চলে গেছি, গরু মারা খানা, চল্লিশের খানা। যদি জিজ্ঞাসা করে বাবা জানাজা তো আমার বাপের খানা খেতে এসছো, তো কোন দোয়াটা পড়ে জানাজার নামাজ পড়েছিলে, তখন খানাটা পায়খানা হয়ে যাবে। এই লজ্জাটা শুধু সমাজের না, এই লজ্জাটা আমার মতো আলেম মৌলবীর লজ্জা। কারণ আমি আপনাকে শেখাতে ব্যর্থ হয়েছি ভাই, আমি আপনাকে বোঝাতে ব্যর্থ হয়েছি। আমি মনে করেছি ওযু করে মাথায় টুপি দিয়ে আল্লাহু আকবার, জানাজার নামাজ পড়ে ইমাম সাহেব পড়াচ্ছে, আল্লাহু আকবার বলছে, ও হাত তুলছে। জানাজার নামাজে হাত তুলতে হয় না ঈদের নামাজে হাত তুলতে হয়? কথা বলে না। কোন নামাজে হাত তোলে তাকবীর বলে? বলে ঈদের নামাজে। ঈদের নামাজ বছরে দুবার পড়ি, তাকবীর বলার সময় হাত তুলতে হয়। আর এ জানাজার নামাজ পড়ে হাত তুলছে, তার মানে জানাজার নামাজ পড়তে গিয়ে ঈদের নামাজ পড়ে বসে আস। আর যে মক্তব ছোট ছোট বাচ্চারা পড়ে না, আমি চলে যাওয়ার পর ওদেরকে ডেকে জিজ্ঞাসা করুন, যে ছেলেটা কোরআন শরীফ শিখে গেছে ও আপনাকে শুইয়ে রেখে জানাজা পড়ে দিতে পারে, আপনাকে এখানে বসিয়ে জানাজা পড়ে দিতে পারে, এই ক্ষমতা ওর আছে। ও চারটে তাকবীরের মাঝখানে কি দোয়া পুরো বলে দিতে পারে। আমি মরে যাব, মরার পরে আমার গোসলটা কেউ দেওয়ার লোক নাই। আমি একটা মরণ বাড়ি গিয়ে দেখলাম লোকটা মরেছে সকাল এগারোটা আর গোসল দিচ্ছে রাত সাড়ে দশটা, মরে পুরো শুকনো মাছের মতো কাঠ হয়ে গেছে। আর যে নাপাকগুলো বার হয়েছিল ওগুলো ওগুলো কি হয়েছে? ওগুলো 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 জমে পুরো ক্ষয়ের হয়ে গেছে, পিচ হয়ে গেছে।
কি বলছি বুঝতে পারছেন না? আরে মরণের সময় তো পেশাব পায়খানা বার হবে। সকাল এগারোটায় যদি আমার মৃত্যু হয়, আমি এমন ছেলে কেন জন্ম দিতে পারলাম না? আমার ছেলেটা আমি কেন মক্তবে পড়ালাম না? আমার ছেলেটাকে ইমাম সাহেবের কাছে কেন কোরআন শরীফ শিখালাম না? যদি আমি শিক্ষা দিতে পারতাম, আমার ছেলে মরণের পরে মুখটা কিবলার দিকে করে দিত, পাটা দক্ষিণ দিকে করে দিত, মাথাটা উত্তর দিকে করে দিত, আমার কাপড়টা খুলে নিয়ে সাদা কাপড় ঢেকে আমার ছেলেই তো আমার গোসল দেবে। ছেলে যখন গোসল দেবে ওই গোসলটা অরিজিনাল গোসল। বাইরের লোক মরা লোক গোসল দেওয়ার সময় তোমার ভালো করে নোংরা ধুইবে, একবার করে পানি দিয়ে হাত দিচ্ছে, দেখছে বস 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 করে পিছন থেকে মাল বার হচ্ছে, বলে এই তাড়াতাড়ি ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এর যা গন্ধ এখানে দাঁড়ানো যায় না। মুখে চার ফেত্তা কাপড় বেঁধে যেই হাত দিচ্ছে বস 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 করে বার হয়ে যাচ্ছে। কি তা আবার সেই পাঁচটার সময় গোসল হচ্ছে, মরেছে সকাল এগারোটা। এটা লজ্জা। এই অপমান জিল্লাতির সঙ্গে যদি মৃত্যু না বরণ করতে চান, আমি Abdullah zubair বলছি, আপনার ছেলেকে হাফেজ আলেম অত বেশি না হোক, মিনিমাম কোরআনটা জেনে আসুক, মিনিমাম নামাজটা শিখে আসুক, মিনিমাম দিন ইসলামটা শিখে নেন। যদি শেখানোর শপথ নিতে পারেন, যদি শেখানোর টেন্ডেন্সি তৈরি হয়, যদি শেখানোর মতো মানসিকতা তৈরি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ছেলে মরণের সময় আপনার পাশে বসে কলেমাটা পড়িয়ে দিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ মরে যাচ্ছে, ছেলেগুলো সব খেঁকড়া করছে, কে কত জমি নেবে, কে কত জায়গা নেবে, ক্যাশ বাক্সের চাবি নিয়ে টানাটানি করছে, কে চাবিটা খুলে মাল বার করবে। তখন মা কাঁদছে, বাবা তোর বাপটা যাচ্ছে ইমাম সাহেবের ডাক। গিয়ে দেখছি ইমাম সাহেব ঘরে শনিবার চলে গেছে, ছুটি জুমা নামাজ পড়ে ঘরে যায় না। তো কে এখন ইমাম সাহেবের কাছে, মরা লোকের কাছে বসে কে কোরআন পড়বে? দেখেছে ছটা মেয়ের, আর মেয়েদের যা পড়া সর্বনাশ। আহুযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলাম তারা কাইফা ফালা রাব্বুকা বিআসহাবিল ফিল। যারা আলেম আছে এক্ষুনি জেগে জিজ্ঞাসা করুন, ভুল হলে আমার কানটা ওয়ান ক্যামেরায় ভালো করে কেটে নেবেন। এই কোরআন পড়লে উল্টে গুনাহ হবে। কোরআন পড়তে হয় কোরআনের মতো, কোনো জায়গায় টান দিতে হয় একালিপ, কোনো জায়গায় চারালিপ, কোনো জায়গায় গুন্না, কোনো জায়গায় ইজহার, কোনো জায়গায় ইখফা, কোনো জায়গায় থামতে হয়, কোনো জায়গায় ছাড়তে হয়, কোনো জায়গায় সিন, কোনো জায়গায় সিন, কোনো জায়গায় সা, কোনো জায়গায় সোয়াত, এগুলো শিখে তবে পড়তে হয়। মরা লোক বলছে আর পড়িস না, চুপ কর চুপ কর চুপ কর, খুব হয়েছে, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা। এই জিল্লাতি থেকে বাঁচতে চাইলে ঘরে আলেম না তৈরি করতে পারেন, অন্তত আলেমের ছাত্র তৈরি করুন, মুক্তি পাবেন বলুন ইনশাআল্লাহ। মরণের সময় আমার ছেলে যদি আমার কাছে বসে ইয়াসিন
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এটা যদি পড়তে পারে, একটা হাদিসে এসেছে, একটা বর্ণনায় যে সূরা ইয়াসিন যদি কোনো মুমূর্ষ অসুস্থ ব্যক্তির ইন্তেকালের সময় তার কাছে বসে ইয়াসিনটা পড়া হয়, এর ওসিলা করে আমার আল্লাহ মৃত্যুর আযাবটা হালকা করে দিতে পারে।
তো ইয়াসিন পড়ার লোক তো ঘরে থাকতে হবে তবে তো, কি গো বাবাজি?
আর মরণের সময় আল্লাহর নবী বলেন, তোমরা মাইয়েতকে মৃত্যুর আগে তাকে কলেমা শোনাও, কলেমা বলাও।
এটা না, ভালো করে কথাটা খেয়াল করুন। একটা কলেমা বলাও, পড়তে চাপ সৃষ্টি করো, প্রেসার ক্রিয়েট করো, আর একটা হলো কলেমা শোনাও। এক শোনানো আর দুটো বলানো, দুটো এক। আমি বলছি এখন আপনারা শুনছেন, আর আমি যদি বলি আমি যা বলছি আপনারা তাই বলেন, তাহলে এটা কি কি হয়? বলানো। আর আমি যেটা বলছি আপনারা বসে বসে শুনছেন, এটার নাম কি? শোনা বা শোনানো। নবী বললেন মরণের সময় কাউকে তুমি কলেমা পড়তে চাপ সৃষ্টি করো না, মরণের সময় তুমি জোরে জোরে মুমূর্ষ ব্যক্তির কাছে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা শুনে শুনে ওর আমলের মধ্যে একবার যদি ওর জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বার হয়ে যায়, ওর গুনাহ খাতা মাফ করে আল্লাহ জান্নাত নসিব করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলো হুজুর, যদি ওকে চাপ দিয়ে বলাই আপনারা তো সমস্যা কিসের? হ্যাঁ সমস্যা আছে। কেন? একটা লোক মৃত্যুর সময় সবকিছু ভুলে যায়, আযাবের মরণের আযাবের যন্ত্রণায় ওয়াজাত
সাকরাতুল মাউতি বিল হাক্কি দালিকা মা কুনতা মিনহু তাহিদ।
ছাব্বিশ পারা আঠারো পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনে
সূরা কফ। আল্লাহ বলছে ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্টটা আসবেই আসবে। যে মৃত্যু থেকে তুমি পালানোর চেষ্টা করতে, লুকানোর রাস্তা চেষ্টা করতে, ও মৃত্যু তোমার সামনে আসবে। ওই কষ্টের সময় যদি তোমাকে কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ও যদি মৃত্যুর যন্ত্রণায় বেহুশ অবস্থায় কিংবা মৃত্যুর ভয়ে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো না, তাহলে আর ঈমান ওর
ঈমান ওর থাকলো না। কেউ যদি বলে এই লা ইলাহা ইল্লাল্লাহ বলবো না, তোর কি করার আছে, ঈমান থাকবে?
একটা লোককে বলছে, ইমাম সাহেব বলছে, ভাই চলো নামাজ পড়তে যাই, তোমার তো বুড়ো হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মাথা থেকে পা পর্যন্ত, এমন কোনো চুল নাই যে তোমার পাকেনি। তো বলছে হুজুর এই আজকের একটু কাল থেকে যাব। এ লোকটা গুনাহগার, কিন্তু কাফের বলা যাবে না। যাবে যাবে যাবে। সামনে রমজান আসছে, শাবান মাস। শাবান মাসে একটা আমল বলবো, কথা বলে না। শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন একটু শুনে রাখেন এক মিনিটের মধ্যে, যদি এটা আমার বিষয় নয়। শাবান মাস আসলে আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, বারোটি মাসের মধ্যে রমজানের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি রোজা করতেন শাবানে। সুবহানাল্লাহ পড়েন। এটা হচ্ছে প্রিপারেশন, প্রস্তুতি নেওয়ার মাস। আমরা যখন মাঠে ধান চাষ করি, আপনি গিয়েই ধান ছেড়ে দেন, তাই তো নাকি? হ্যাঁ, মাঠে গিয়ে ধান ফেলে দেন? মাঠ তৈরি করতে হয় কি হয় না? জমি চষে ভালো করে মই টই দিয়ে মাঠ রেডি করে ভালো একদম পরিবেশে সুন্দর পানি টানি হয়ে তারপরে ধান চাষ করেন। আল্লাহর নবী শাবান মাস আসলে একদম ফুল প্রিপারেশন নিয়ে নিতেন, বেশি বেশি বেশি, যত বেশি। আমরা তো একটা করি, কেউ আবার দুটো করে, কেউ তিনটে করে, বলে শবে বরাতের রোজা। দূর পাগলা, এটা শাবান মাসের রোজা, খ্যাপা কথা করে। তিনটি রোজা অনেকে করেন, আলহামদুলিল্লাহ ভালো, কি গো? কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল তিনি শাবান মাসের অধিক দিনগুলি রোজা করতেন। ইনশাআল্লাহ সামনে এখনো যে দিনগুলো বাকি আছে, হয়তো আজকে একটা করলেন, আবার দুদিন পরে একটা, মোটামুটি যতদিন পারা যায় রমজানের আগে বেশি রোজা শাবানে করব ইনশাআল্লাহ। বলেন রমজান মাসে তাই করি না, শাবান মাস সব বলে লাভ নাই। কি বুঝলেন তো? রমজান মাসে একটা লোককে বলছে, ভাই রোজা করছিস? বলে কার বলছি? তোর বলছি। কি বললি রোজা? ছাগল কথা করে, যার ঘরে ভাত নাই ও রোজা করবে। আমার ভাতের অভাব আছে? আমার ভাতের অভাব আছে? আমার ভাত কত কুকুর ছাগল গরু খেয়ে মানুষ হচ্ছে, ও আমার রোজা। ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমাত তার মাসআলা হলো, যদি কেউ রমজান মাসের রোজা সম্পর্কে এরূপ কমেন্টস মন্তব্য করে, যার বাড়িতে ভাত নাই সে রোজা করবে, আমার পয়সার অভাব নাই, আমি কেন রোজা করতে যাব, আমি কেন না খেয়ে শুকিয়ে দড়ি হব, ও লোকটা সঙ্গে সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেই এই কথাটা যখন বলেছে, ও লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে নাফরমানি করলো, ও ব্যক্তি কাফের হয়ে গেল। এই অবস্থায় বিনা তাওবায় মারা গেলে ওর জানাজাইটুকু হারাম। রমজান মাসে এরকম লোক কথা বলে কি বলে না? বলে কি বলে না? তো একটা লোক নামাজ পড়তে যাচ্ছে না, বলছে আমার ভুল হয়ে গেছে। আর একজন বলছে হাঁস মাথা নিচু করে পুকুরের তলা থেকে মাছ পায়, অন্যান্য শামুক পায়, তুই মাথা নিচু করে কি পাবি রে? হ্যাঁ, নামাজ পড়ে কেউ বড় লোক হয়েছে? নামাজ পড়ে আজ পর্যন্ত কেউ কিছু জীবনে উন্নতি করতে পেরেছে? বরং যারা নামাজ পড়ে তারা বিপদে পড়ে। আমি নামাজ না পড়লে কি আমি খুব ভালো আছি, আমার ইমান ঠিক আছে। আরে তোর ইমান নেই তো তো ঠিক আছে কি করে? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ তরক করলো, আল্লাহর সঙ্গে কুফরি করলো, আল্লাহর সঙ্গে নাফরমানি করলো, ও কুফরির মতো পাপ করে বসলো। আর যদি কেউ বলে নামাজ পড়ে কি লাভ আছে, নামাজ পড়ে তোরা পড়, তোদের আল্লাহ তোরা বুঝে না, আমার সব পড়ার দরকার নাই, আমি সময় হলে ভেবে দেখবো, ও পুরো পাকা কাফের, ও একদম আল্লাহর সঙ্গে কুফরি করলো। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। পড়তে না পারা একটা জিনিস, ভুল স্বীকার করে আল্লাহর কাছে তওবা করা এক জিনিস, আর নামাজ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা আরেক জিনিস। একটা লোক তার ছেলেকে মাদ্রাসায় দিয়েছে, বলছে ভাই আমার বড় ছেলেটা তো লেখাপড়া হলো না, মাধ্যমিক পাশ করে এমনি অন্য কাজ করছে, আমার এই মেজো ছেলেটা মাদ্রাসায় দিয়েছি। মানে পয়সাওয়ালা লোক তো, ওরা একটু আলেম ওলামা দেখলে ঘৃণা করে, যাদের প্রচুর পয়সা, মাদ্রাসা দেশ, এই খয়ের আলীর ছেলে, সেই এই জলিলের ছেলে, সেই শামসুদ্দিনের ছেলে, ও তো মাদ্রাসা পড়ে কি কি ঘোড়ার ডিম কি ঘাস কেটেছে, তুমি কি করবে দেখা যাবে। মাদ্রাসায় পড়ে আলেম হাফেজ কি হবে ও? পাঁচ হাজার টাকা মসজিদ আর চার হাজার টাকায় মাদ্রাসা, কোনো কাজ আছে? এই কথাটা বলা মানে আপনি আলেমদের অপমান করলেন। আর আলেমরাই হচ্ছে সবচাইতে জাতির সেরা। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আলেম যদি সমাজ থেকে শূন্য হয়, হালাল কোনটা হারাম কোনটা চিৎকার করে কেউ বলবে না। আপনার বাপ আর মায়ের বিয়ের সময় এই চার টাকার মৌলবি বিয়ে পড়িয়েছিল বলে আমি Abdullah zubair হালাল জাদা, আমার বাপ মার বিয়ে না হলে আমি হতাম কি হয়ে যেতাম? পিজ্জাদা, হারাম জাদা। কি হতাম জোরে বলুন? হারাম জাদা। আমার মৃত্যুর পরে, আমার বাপের মৃত্যুর পরে, আপনার মৃত্যুর পরে আলেম যতদিন থাকবে ততদিন গোসল দেবে, জানাজার নামাজ পড়বে, দোয়া পর্যন্ত করবে। আর আলেম যেদিন শূন্য হয়ে যাবে সেদিন কুত্তার মতো পড়ে ভাগাড়ে মরে থাকবি। তুই তো মুসলমান, তোকে নিয়ে পোড়ানো পর্যন্ত হবে না। শিয়াল কুকুর বাঁদর ইঁদুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে, তোর ইজ্জত গোটা পৃথিবীর লোক সব দেখবে। কিন্তু আলেম শূন্য হওয়া মানে ইসলাম শেষ হয়ে যাওয়া। আজকের এই যে কাফের বেঈমানরা, মুশরিকরা, আমি আসামে নিজে চোখে গত বছর দেখে এসেছি, মাদ্রাসাগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে। আজকের আমাদের দেশে সেই আইন আনছে, ওয়াকাফ আইন। কেন? তাদের মূল টার্গেট মসজিদ আর মাদ্রাসা। কেন এগুলো তাদের টার্গেট, এটা আপনাকে বুঝতে হবে। কারণ মসজিদ আর মাদ্রাসা থাকা মানে ঈমান বেঁচে থাকা। ঈমান বেঁচে থাকা মানে মুসলমানের অস্তিত্ব থাকা। জুমার দিন ইমাম সাহেব বক্তব্য করে, মাদ্রাসায় আলেম তৈরি হয়। আলেম আর ইমাম আর মসজিদ থাকা মানেই মুসলমানদের মধ্যে কেউ না কেউ আল্লাহ বলবে। ও পঞ্চাশটা মুসলমানের ছেলে মদ খা খেলে হলেও অন্তত একদিন না একদিন ও মসজিদে যাবে। ও নিজে মাতাল হলেও কোরআনের ভালোবেসে অনেকে ছেলেকে হাফেজ করে, করে না করে না? মাতাল তার ছেলে মামলা করে না, করে নাই? অনেক আছে। ও মদ খেয়ে রাস্তায় উলঙ্গ হয়ে সব বার করে পড়ে থাকলে হলেও ওর ছেলেটাকে হয়তো ভুল বুঝে ফিরে এসে কোনোদিন আলেম করবে। তাই সরকার মুশরিকদের টার্গেট আলেম যাতে না হতে পারে, যাতে করে দিন না জমে থাকতে পারে, এজন্য মাদ্রাসা ধ্বংস করে দাও। কি বলছি বুঝতে পারছেন না? এই পরিস্থিতিতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে চলতে হবে। চলবো ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ।